হ্যালো বন্ধুরা, আজকে এই কাগজ দিয়ে বানাবো মাছ। ফার্স্টে এটাকে আমি এরকমভাবে ভাঁজ করে নিয়ে কেটে নেব। আপনারা এই ভিডিওটাকে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে এই কাগজটাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমি এটাকে এভাবে ভাঁজ করে নেব। এরপরে আরেকটি ভাঁজ করে নেব। এরপরে এটাকে আমি টান টান করব একটু এভাবে করে। টান টান করে নেওয়ার পরে এটাকে আমি আবার ওপেন করে নেব। ওপেন করার পরে এটাকে আমি এরকমভাবে ভাঁজ করে দেব, তিন কোনা ভাঁজ। এরকম ভাঁজ করার পরে এরকম আরেকটা ভাঁজ করে নেব। এরকম ভাঁজ করার নেওয়ার পরে এটাকে আমি আবারও খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমি আগে যেটা করেছিলাম আরেকটি ভাঁজ দিয়ে, এরপরে আমি এটাকে ধরে এই রকম করে নেব। এটাও ঠিক সেরকম করবো এই পরেরটা, এই যে এটাও সেরকমই করব। ফার্স্টে এইভাবে ধরে নিব, এরপরে এইভাবে এই যে এরকম করে এই যে এরপরে আরেকটি ভাঁজ দিয়ে দেব। এরপরে এটাকে আমি উল্টা করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার বোন একটু শব্দ করতেছে। তো কেটে নেওয়ার পরে এটাকে আমি এইরকমভাবে ভাঁজ করে এরপরে আরেকটি ওই যে পাশেরটাও এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে আমি ফিশের চোখ বানিয়ে ফেলবো। চোখ বানিয়ে ফেলার পরে আমি আমি চোখ বানিয়ে ফেলেছি। এখন আমি বানাবো মাছের ঢেউ। মাছের যে আঁশ আছে না, ওইটাকে বানিয়ে নেব ঢেউ ঢেউ করে। ঢেউ ঢেউ করা শেষ। এবার একটু দাগ দিয়ে একটু ডিজাইন করে দেব। তো তৈরি হয়ে গেল আমার মাছ। মাছটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে।